আমরা কি জানি বাংলা ব্যাকরণ কাকে বলে? যে পুস্তক পাঠ করিলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, বলতে ও পড়তে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। তো বাংলা ব্যাকরণ আমরা শিখি বা শিখলাম, বা আমরা বাংলা ব্যাকরণ আমরা আগে থেকেই জানি। আর এখন আমরা শিখব হলো বাংলা ব্যাকরণ শেখার যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা। বাংলা ব্যাকরণ আমরা আসলে কেন শিখব, এটা শিখলে আমাদের কি কাজে লাগে সেটাই আমরা আলোচনা করব। তো এখানে এক নম্বরে যেটা বলা হয়েছে, ভাষা সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে। কি? বাংলা ব্যাকরণ জানলে কি হয়? বাংলা ভাষাটাকে সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে এবং এই ভাষাটাকে কিভাবে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব সেটা আমরা খুব ভালোভাবে জানতে পারি যদি আমরা বাংলা ব্যাকরণটা জানি। আচ্ছা, দুই নম্বরে আমরা বলবো লেখার দক্ষতা বৃদ্ধি করে। তার মানে কি, বাংলা ব্যাকরণ যদি আমরা সঠিকভাবে জানি তাহলে আমাদের লেখার যে দক্ষতা সেটা বৃদ্ধি পাবে। আচ্ছা, তিন নম্বরে আমরা কি বলবো, সাহিত্যকর্ম আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন বাংলা ব্যাকরণ যদি আমরা জানি, অনেক সময় কিন্তু কিছু বড় বড় লেখক আছে যাদের লেখাগুলো আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারি না। তো যদি আমরা বাংলা ব্যাকরণ ভালোভাবে জানি তাহলে কিন্তু ওই লেখাগুলো বা বড় লেখকের লেখাগুলো আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো যার কারণে কি বলা হয়েছে, সাহিত্যকর্ম আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে চার নম্বরে, শব্দের সঠিক উচ্চারণ ও বানান শিখতে পারি। বাংলা ব্যাকরণ জানলে কি হয়, শব্দের সঠিক উচ্চারণ ও বানান শিখতে পারি। আচ্ছা, পাঁচ নম্বর কি, বাংলা ব্যাকরণের মাধ্যমে বাক্য গঠনের নিয়মকানুন জানতে পারি। কি? বাক্য গঠনের নিয়মকানুন জানতে পারি। আচ্ছা, ছয় নম্বরে কি বলবো, ঠিক ভুল বাংলা লেখার নিয়ম শিখতে পারি। আচ্ছা, তাহলে বাংলা লেখার জন্য কোনটা সঠিক নিয়ম, কোনটা ভুল নিয়ম সেটা আমরা জানতে পারি। আচ্ছা, সাত নম্বরে কি বলবো, ভাষা সম্পর্কে আমাদের জ্ঞান বৃদ্ধি করতে পারি। কি? ভাষা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে পারি। আট নম্বরে কি, সঠিকভাবে আমরা কথা বলতে পারি, সঠিকভাবে কথা বলতে পারি। আচ্ছা, নয় নম্বর কি, পরীক্ষা বা প্রতিযোগিতায় ভালো ফলাফল করতে পারি। পরীক্ষা বা প্রতিযোগিতা কি ভালো ফলাফল করতে পারি। তো এই ছিল কি বাংলা ব্যাকরণ শেখার প্রয়োজনীয়তা বা গুরুত্ব।